মাত্র সাত দিনের টাইম পেলো ঢাকা নিজেকে শোধরাবার জন্য ভারতবর্ষের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই ভূমিকম্পের জন্য ফ্যাসিস্ট হাসিনা এবং ভারত সরকার দায়ী কিন্তু স্ট্যাটাসটা সে রাখতে পারেনি যে কোনো কারণেই হোক ভয় পেয়ে হোক বা যে কোনো কারণে হোক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয় আজকের ভিডিও হয়তো আপনার মনে হাজারো প্রশ্নের উত্তর দিবে হয়তো উন্মোচন করবে এমন কিছু তথ্য যা এখন পর্যন্ত অনেকেই জানে না নিউজ নাও টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের জানায় আন্তরিক শুভেচ্ছা স্বাগতম দু দশক পরিস্থিতি এতটাই জটিল এতটাই সংবেদনশীল যে কথা বেশি না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে প্রবেশ করতে চাই তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যায় মাত্র সাত দিনের টাইম পেলো ঢাকা নিজেকে শুধরাবার জন্য ভারতবর্ষের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আপনারা আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী পাকিস্তান নন তাই আপনাদের ডেকে বুঝিয়ে সময় দিয়ে অনেক চেষ্টা করা হয়েছে কিন্তু আপনারা শুধরাননি এই শেষবারের মতো আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে আগামী সাত দিন সাতটা ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আপনারা নিজেদের না শুধরান তাহলে চরম দণ্ডের জন্য প্রস্তুত থাকুন এবং এই চরম দণ্ডটা কোন দিক দিয়ে হবে অর্থনৈতিক দণ্ড নাকি আপনার মানে হ্যাপি হোলি এই খবরটা কালকে রাত্রিবেলা আমি পেয়েছি তাই এটা পোস্ট করেছিলাম যে পাকিস্তানের ওদিকেও হবে দামার দাম মাস্ত কালান্জার এদিকে হলে হবে হ্যাপি হোলি এবং দুটো জায়গায় পরস্পর একই সঙ্গে হবে পাকিস্তানে আগে হবে বারো ঘন্টার মধ্যে বাংলাদেশে হবে যদি বাংলাদেশের ক্ষেত্রে হ্যাপি হোলি হয় আর যদি অর্থনীতি নিষেধাজ্ঞা যদি দেয় তাহলে পরে একদম সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে না কতদিন জিহাদ থাকে দেখি কতদিন ভারত বিরোধী দেখি এই খবরে আমি আবার তার আগে খলিলুরের ব্যাপারটা একটুখানি বলে দিই আমি বলেছিলাম খলিলুর কালকে পেরেননি খলিলুর থেকে যাবেন দিনার পরে জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা করার খুব একটা ইচ্ছে ছিল জয়শঙ্কর কাছে খবর পৌঁছেছিল এবং জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা হয়েছে আর দেখাটা কখন হয়েছে দেখা হয়েছে সবার শেষে আমি সে প্রসঙ্গে আসছি তার আগে বলে নিন এই যে ভারতে গিয়ে উনি ব্যাপক তোপের মুখে পড়েছেন কেউ মানে সবাই ওনার সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করেছে কিন্তু একের পর এক বোম যেটা চিঠিপত্রের একটা ডকুমেন্ট যেগুলো একেবারে স্যাটেলাইট দ্বারা ছবি তোলা ডকুমেন্ট এবং প্রতিষ্ঠিত যেগুলো এক একটা ডকুমেন্ট ওনার সামনে যে আসছে একটা করে দপ্তর ফেলে দিয়ে যাচ্ছে তো একটা সময় এমন আসে যে উনি বলছেন যে আমি পাগল হয়ে গেছি যে কাকে উত্তর দেবো আর কাকে কি বলবো এখন এই যে কনক্লেপটা যেটা হলো সেখানে এবারে সভাপতিত্বের দায়িত্ব ছিল বাংলাদেশে তা বাংলাদেশে হয়ে যিনি সভাপতিত্ব করছেন তিনি যেটা বেশি বলবেন তিনি মাত্র দেড় মিনিটের মানে খলিল্লুর রহমান মাত্র দেড় মিনিটে একটি সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন উনি শুধু একটি একটি মানে ওখান থেকে একটি পয়েন্ট বেরোয় সেটা হচ্ছে কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ বাংলাদেশের নীতি নয় ভারতবর্ষের ব্যাপারে ভেতরের ব্যাপারে আমাদের বাংলাদেশের হস্তক্ষেপ আমাদের নীতি নয়

যে আপনারা কি করে বললেন এই সমুদ্রের আর কি মানে প্রভু আপনারা অভিভাবক আপনারা এটা আপনারা কি করে বললেন কাছে কোনো উত্তর নেই আমি কি করবো বলুন তিনি বলেছেন তার দায়িত্ব বলেছেন আমি তো এসব বলতে তিনি কখন কি বলেন তার মাথায় থাকে না তো বলে দেন তারপরে তো সামলাতে হয় আমাদের আমরা খুব মুশকিলের মধ্যে পড়ে গিয়েছি তখন মরিস বলেছেন যে আপনারা এই ধরনের বক্তব্য যদি আপনারা একের পর এক যদি থাকেন তাহলে পার্শ্ববর্তী একটা বড় রাষ্ট্র সে এতদিন ধৈর্য ধরে বসে রয়েছে আমরা যদি হতাম তাহলে কিন্তু আমরা এত ধৈর্য দেখাতে পারতাম না এটা কিন্তু সত্য কথা এইটা গেল তারপরে যে খলিল রহমানের বক্তব্য উনি যে এত এতটা সময় আমাদের এনএসএ অজিত বলের সঙ্গে কাটাবেন সব থেকে বেশি সময় উনি কাটাবেন এই গত তিন দিনের মধ্যে ওনার এনএস আমাদের এনএসএ সম্পর্কে ওনার যা রিডিং সেটা হচ্ছে অজিত দোভাল একজন শিশুর মতো সরল ব্যক্তি মানে এটা লাইন টু লাইন বলছি আমি মানে যেটা খুলি বলেছেন উনি শিশুর মতো সরল ব্যক্তি কিন্তু শত্রুর কাছে উনি পাহাড়ের থেকেও কঠিন ফলে যাকে ভারতবর্ষ ভারতবর্ষের শত্রু বলে উনি মনে করবেন তার ক্ষেত্রে দেশের ক্ষেত্রে মানে অজিত দোবালের থেকে কঠিনতম মানুষ দুজন পাওয়া যাবে না সারা দুনিয়ায় এটা হচ্ছে রিডিং যেটা অজিত দোবালের সঙ্গে তিন দিনে বিভিন্ন সময় কাটিয়ে পাঠিয়ে যাব ও সময় যেখানে যেখানে গিয়েছি শুধু আমাকে শুধু এসে কাগজ ধরেই যাচ্ছে সবাই সবাই কাগজ ধরেই যাচ্ছে এখন তখনই একটা কথা ওঠে যে অনেক ভুল আপনারা করেছেন অজিত ধোভাল বলেছেন অনেক ভুল আপনারা করেছেন ভুলে মাসুল আপনারা চোকাতে হয়নি এখন কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও আপনারা কিন্তু একবারেই নজর দেননি এবং ভারতের বক্তব্যকে আপনারা উপেক্ষা করেছেন এবং ভারতবর্ষকে আরো নিচু করেছেন এখন ভারতবর্ষ নিচু হতে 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 হ্যাঁ ভারতবর্ষের কোমর বেঁকে গেছে পাকিস্তান হলে আমরা এত বলতাম না আর পাকিস্তানের ক্ষেত্রে বলবো না আলোচনাও করবো না আমরা নাম না কিন্তু আপনারা আমাদের প্রতিবেশী আসলে আপনাদের স্বাধীনতা যুদ্ধে আমাদের একটা এ ছিল যোগদান ছিল সেখানে আমাদের অনেক সেনা শহীদ হয়েছেন আপনাদের তিরিশ লক্ষ মা বোনেরা নির্যাতিত নিপীড়িত এবং খুন হত্যার শিকার হয়েছেন আমরা এই আপনার এই করুর ইতিহাসটা আমরা জানি আপনাদের স্বাধীনতা করুণ ইতিহাস এবং ভারতবর্ষের সঙ্গে আপনাদের সম্পর্কের যে একেবারে একটা মধুর সম্পর্ক ছিল সেই সম্পর্কটা এই ষোলো মাসে আপনারা এতটাই বিচ্ছিনী করে দিয়েছেন এতটাই বিগড়ে দিয়েছেন এতটাই বিষাক্ত করে দিয়েছেন যে এখন আমাদের মাথায় উঠে গেছে আমরা তাই বাংলাদেশ বলে আমরা এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিইনি কিন্তু আগামী সাত দিনের মধ্যে সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি নিজেদের ভুলগুলো আপনারা না শোধরান তাহলে আপনাদের কিন্তু চরম মূল্য দিতে হবে বা চরম দণ্ড আপনাদের জন্য অপেক্ষা করছে এবার চরম দণ্ডটা কি উনি কিন্তু বলেননি অর্থনৈতিক দণ্ড হয়তো ধর দেবে না ওই মারই হবে হ্যাপি হোলি হবে যেটা আমি বলেছি হ্যাপি হোলির জন্য প্রস্তুত থাকুন এবার উনি বলছেন যে আমি তো বসে আছি সবাই আসছে একজন করে একটা করে ফাইল আমার হাতে বুঝে দিয়ে যাচ্ছে ওখানে বন্দর কর্তৃপক্ষের একজন দু একটা তিনি এসে আমার হাতে একটা ফাইল গুঁজে দিয়ে গেলেন যে চট্টগ্রাম বন্দরে এই এই দিন আপনার পাকিস্তানি জাহাজ এসেছিল তাদের চিটা চিটাগুড় ছিল দাবি করা হচ্ছে কিন্তু চিটাগুড় ছিল না সেখানে ছিল অস্ত্র চিটাগুড়ের বস্তায় তিনি অস্ত্র এসছে আপনাদের ওখান থেকে তার সমস্ত ইমেজ থার্মাল ইমেজ একবারে ছবির মতো ঝকঝক আর থার্মাল ইমেজ সেখানে এখন কাগজে দিয়ে দেওয়া হয়েছে এবং তার ডিটেইলস কবে কবে এসছে কতক্ষণ ছিল সেই জাহাজের ক্যাপ্টেন কে সেই জাহাজের খালাসি কারা ছিল মানে আপনাদের এনওসি কে আপনাদের দিয়েছিল সমস্ত কিছু তার মধ্যে ডিটেইলসে লেখা রয়েছে মোট ছাব্বিশ পাতা ভারতবর্ষ একটা ঠিক করেছিল এটা দশ ইয়ার দেবে মনে করেছিল একটা দশ ইয়ার দিয়ে দেবো আমরা যা হয়েছে তা একটা মৌখিকভাবে হয়েছে আমরা একটা লিখিত ভাবে ডক্ট পরে পিছিয়ে আসে পরে পিছিয়ে আসে এই কারণে যে মোহাম্মদ কারণ একটা কথা বলেছেন উনি তো এসে যা খুশি করছেন উনি তো পালিয়ে যাবেন বাংলাদেশটা কি হবে ওনার তো কোন দায়বদ্ধতা নেই উনি তো এসছেন অন্তর্বর্তী সরকার হিসেবে একটা অবৈধভাবে এসছে সেটা খুলনুর বলছেন অবৈধভাবে এসছেন আমরা যে আছি এটা কিন্তু অবৈধ নিয়োগ যাই হোক আপনারা সম্মান দেখাচ্ছেন তার জন্য আমি কৃতজ্ঞ কিন্তু বলে চলে বাংলাদেশের মরবে এটুকু ক্ষমতা বাংলাদেশের মানুষেরও নেই ওনারও নেই আমার পক্ষ থেকে যতটা সম্ভব বোঝানো আমি বোঝাবো কিন্তু তার ফল কি হবে তা আমার হাতে নেই তখন অজিত দোবাল বলেছেন যে ফলের আশা আপনি করবেন না আপনি আপনার কাজ করে যান যে যার মতো বল ভোগ করবে আপনি চেষ্টা করে যান এবার যখন ডিনার ফিনার যখন হচ্ছে রাত্রিবেলা সাড়ে আটটার সময় আটটার সময় সেই ডিনারের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছান জয়শঙ্কর হাঁ হাঁপাতে ফাঁপাতে আর শেষ পর্যায়ে এসেই প্রথম খলিবুড়ের দিকে এগিয়ে যাবেন খাচ্ছিলেন আমার পিঠে হাত দিয়ে বললেন স্যার কেমন আছেন আবার খুব বলছেন যে আমি তো জিবদ্রুপিং আমি তো স্যার বলি আমাকে স্যার বলছি আমাকে স্যার বলবেন না আমি তো আপনাকে স্যার বলি না না আপনি এক যে পজিশনে রয়েছেন সেই পজিশনে আপনাকে স্যার বলা উচিত আর আমরা ভারতবর্ষ আমরা মানুষকে সম্মান দিতে জানি এখন সম্মান যদি কেউ না রাখতে পারে তার তো আমাদের নয় নেই তাহলে এখন আপনাকে যেহেতু আমরা সম্মান দিচ্ছি তাই আপনাকে আমি স্যার বলেই সম্বোধন করবো

এটা আমার কাছে একটা খুব দুর্বোধ্য লাগছে আমি নিজে বুঝতে পারছি না কেন আমরা এটা করলাম এই ভারত বিরোধীদের করে কি আমরা টিকতে পারবো ভারতের সঙ্গে যুদ্ধ করে আমরা টিকতে পারবো এই ভারতকে আমরা যত কঠিন কঠিন ভারত ভাবি ভারত তো অত কঠিন নয় এরা শত্রুকেও বড় সিংহাসন দেয় অথচ সেই ভারতবর্ষের সঙ্গে আমরা যেতে পাঁচ পায় করে আমরা একটা গন্ডগোল লাগিয়ে দিয়েছি এখন মধ্যে কথা যেটা হলো সেটা সেভেন ওয়ার্কিং বেজ সেভেন ওয়ার্কিং বেজের মধ্যে যদি বাংলাদেশ তার যা কাজকর্ম করেছেন এখন মোহাম্মদ ইউনুস সেগুলো যদি গোটাতে পারেন তাহলে গোটাবেন আদারওয়াইজ চূড়ান্ত আহাদের জন্য প্রস্তুত থাকুন তবে একটা কথা যেখানে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যা উনি ষোলো মাসে করেছেন সাত দিনে সেগুলো ঠিকঠাক করা ওনার চোদ্দ পুরুষের সাত দলে ফলে আমার আন্ডারস্ট্যান্ডিং যে হ্যাপি হোলি হবে পাকিস্তানে আগে হবে যে কোনো দিন মানে আমি বলছি যে আহ ধরো চার তিন দিন চার দিন এই যে